সিলেটের বিয়ানীবাজার উপজেলাধীন চারখাইয়ে দীঘিরপাড় মান্দার গ্রামে আব্দুল খালিক পরিবারের পারিবারিক কবরস্থানকে দখলে নেয়ার চেষ্টা করে মলু মিয়া, জিলু মিয়া, হান্নান মিয়া, মসনু মিয়া ও মন্নান মিয়া সহ অজ্ঞাত কয়েকজন মিলে দুই দফায় সন্ত্রাসী হামলা চালিয়ে প্রায় পনেরো জনকে গুরুতর আহত করে ও তাদের বাড়িঘর ভাঙচুর করে এবং লুটপাট করে। প্রাথমিক অবস্থায় আহতদের চারখাই সরকারি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের দ্রুত Sylhet M A G Osmani medical college হাসপাতালে নিয়ে যাওয়ার পরামর্শ দেন।
না তারা বাড়ি মারি মাথা বাড়ি ফেলাইয়া আমার কোমর উমর ভাঙ্গি লাইছেন। তিন চার বাড়ি মারছে আমার কোমরে, কোমরো মারছে বেটায়, দাড়ি পাকনা বেটায়, বেটার নাম জামাল। বাবা বল আমি আর কিতা কইব, আমার কথা আমি নামাজ পড়িয়া মোনাজাত খান করতাম পারছি না রে বাবা।
স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার দিন আসরের পর প্রথম দফায় আব্দুল খালিক ও আনোয়ার মিয়াকে বাড়িতে এসে সন্ত্রাসী হামলা চালায় প্রতিপক্ষ মলু মিয়া, জিলু মিয়া, জামাল মিয়া, হান্নান মিয়া, মসনু মিয়া ও মন্নান মিয়া সহ অজ্ঞাত কয়েকজন। পরে আহতদের এলাকার মেম্বার ও চেয়ারম্যান সহ স্থানীয় লোকজন তাদেরকে উদ্ধার করে প্রাথমিক অবস্থায় চারখাই সরকারি হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে তাদেরকে চিকিৎসা সেবা নেয়ার জন্য সিলেট এমএজি উসমানী হাসপাতালে পাঠানো হয়।
আমি নিয়ে খাইতাম মনে নাই, আমার বৈরসির জায়গা, কাগজের জায়গা, নাই আমার জায়গা, এটা আমার পূর্ব বংশর জায়গা। ও তিনটা মামলা করছি, বিয়ানীবাজারও রায় পাইছি, সিলেট কোর্টও রায় পাইছি, হাইকোর্টও রায় পাইছি, পাইয়াও কাগজ লইয়া গরম হইছি। এমনা তারাও গাছ গাছ ফিরিক লইয়া রুইয়া ও মাঠে মাটি কিন্তু আমার ধ্বংস করে, আমার কবরস্থানোর আমার ফুয়াইন তোর বগুয়াইন তোর খবরের লাকড়ি গেছে নিয়ে তারা নিলাম করি বেশি লাইছে।
দ্বিতীয় দফায় তারাবির নামাজরত অবস্থায় রাত দশটা থেকে বারোটা পর্যন্ত টানা দুই ঘন্টা আব্দুল খালিক, দুদু মিয়া, আনোয়ার মিয়া তাদের বাড়িতে এসে অতর্কিত হামলা চালিয়ে ঘর বাড়ি ভাঙচুর করে বাড়িতে থাকা মহিলাদের শারীরিক নির্যাতন চালায়।
তখন হুট করি তারা কয় আমরা ইনো পাই না, দিঘিত পাই ফারও পাই না, আর ফানিত পাইলে ও ফার দিয়ে পানি দিয়া ফার মালিক। ও তো একটু ইয়ে করছি, পুলিশ আনছি আনি আমরা একটু ইনকোয়ারি করাইছি, তারা ওয়ালদের। এরপরে তারা তো গেছে গিয়ে, আমরাও গেছি গিয়ে। সন্ধ্যা পরে আইয়া তারা বাড়িতে আক্রমণ করিয়া বেটিন তোরে মারছে, আমরা গড় হামাইছে, গড় দুয়ার ভাঙছে, টিন টান ইটাইছে, এটাই তারা এখন মন ইচ্ছা মতো তারা তারা খেয়া ফুরা করে গেছে। ও শেষ।
এ সময় মিনারুন খাতুনকে ছুরিকাঘাত করে গুরুতর আহত করে এবং মিনা বেগমের মাথায় গুরুতর জখম করে।
উপরে আমরা পূর্বস্থায়ী মাটি দেই, মাটি দেওয়ার জায়গা করা। এই সময় তারা আমরা বাচ্চা পয়লা আপত্তি দিয়েছেন, দিয়া তারা মানছে না, মামলা করছে। মামলার ইয়ে আমরা রায় পাইছি, পাওয়া মাত্র তারা জোরে মাটি ফেলাইয়া ওয়াল দিতে চাইছে। আমরা হুজুতা গেছিলাম বাধা দেওয়ার, পুলিশ লগে লইয়া গেছে আনির আশ্রয় গিয়া, আনির আশ্রয় গিয়া পুলিশ লগে লইয়া যাওয়ার সাথেও আমরা হুজুতারে মার ধরে করছেন।
প্রবাসী আব্দুল মালিকের স্ত্রী ও মেয়ে, আনোয়ার মিয়ার স্ত্রী, আব্দুল খালিক মিয়ার স্ত্রী, রিপন মিয়ার মা, স্ত্রী ও বোন সহ আব্দুল খালিক, দুদু মিয়া, আনোয়ার মিয়া, রিপন আহমদ সহ বেশ কয়েকজনকে দেশীয় অস্ত্র দিয়ে নির্মমভাবে শারীরিক নির্যাতন চালায়, বাড়িঘর ভাঙচুর করে লুটপাট করে নগদ প্রায় আট লক্ষ টাকা ও পাঁচ ভরি স্বর্ণালঙ্কার নিয়ে যায় দুর্বৃত্তরা। পরে বিয়ানীবাজার থানা পুলিশের সহায়তায় ঘটনাস্থল থেকে আহতদের উদ্ধার করে তাদের চিকিৎসা সেবার জন্য Sylhet M A G Osmani medical হাসপাতালে ভর্তি করা হয়।
দিছে এটা খোয়ার মতো না। বাদে আমরা গরু হামাইয়াও জান বাঁচাইতাম পারছি না। তারা জানালা বানালা ভাঙ্গিয়া, স্টিলের দরজা ভাঙ্গিয়া, টিন ভাঙ্গিয়া হামাইয়া বেরিন্তরেও মারছে, আমরাও মারছে। আমরা মানুষ তো মুসলিমের পাঁচ ছয়জন, বুঝছেন না? ও পর্যন্ত।
আমরার বাড়ি থামাইয়া আন্দোলন করিয়া আমরা হুরুতারে আমার বেটিন তরে মারিয়া দরিয়া আমার শাশুড়ি নমাজ পড়িয়া বইছন, নমাজ তো নে তারা নমাজের মাঝে তারা বাড়ি আনি ফেলাইছন, করিয়া খুব অত্যাচার করছন। যে আমরা পুরুষ লোক পুরুষ লোকরে বাড়ি আইয়া তারা তো কোনো কথা কইতে এলা কোনো টাইম দিছন না। আমরা গেট গুট আমরা দরজা সব তা ভাঙ্গিয়া চুর মার করিয়া আমরা বহুত জিনিস নিছন গর্তন গরো আমাইয়া। আমরা আল্লাহ কইবার আমরা সময় দিছন নাই, এক ইটানি আর খালি গদা দি বাড়ি আনি। সারা গাঁৱৰ মানুষে আইয়া আমরা আমরা জান বাঁচাইছন। আমরা খান দিয়া কইছি যে আমরা জান খান বাঁচাও, আমরা জান বাঁচাও। গাঁৱৰ মানুষ আইয়া জান বাঁচাইছন। সারা সব তারার পরগনার এলা সব একলা আমরা ভাইয়া তারা অতটুকু অত্যাচার করছন। আমরা নিরীহ, আমরা কেউ নাই হিসাবে তারা আমরা অত্যাচার করছন, আমরা অনেক ক্ষয়ক্ষতি করছেন। আমরা বিচার চাই।
শেষ খবর পাওয়া পর্যন্ত উক্ত সন্ত্রাসী হামলার ঘটনায় মামলার প্রস্তুতি চলছে বলে জানান আহত আব্দুল খালিকের বড় ভাই মিনু মিয়া।
আজকে আমরা একটা চারখাই দিঘিরপাড় আট নং ওয়ার্ডে একটা গুরুস্থান ছিল আমাদের, সেই পূর্বপুরুষ থেকে আমরা সেখানে দাফন করে আসছি। সেই দাফন অনুসারে আমরা আজকে প্রায় কয়েকজন এই এক গুরু এক গুরু লোক আমাদের এখানে সবাই একত্রিত হইয়া এখানে একটা গুরুস্থান তার নিজের নিজের দখলে নিতে চাইছে। আমরা সেখানে পুলিশকে অবগত করেছিলাম। পুলিশ বলেছিল আমরা টাকাটা মানে পুলিশ গেছে তদন্ত করার জন্য। সেই তদন্ত করাতে আমরা গেছিলাম লগে লগে যাওয়ার পরে আমাদের সেখানে আমাদেরকে মারপিট করা হয়েছে। তখন আমরা সেখান থেকে পালিয়ে আসি। পরবর্তীতে আমাদেরকে রাত্রে বারোটার দিকে এসে প্রায় এক শতাধিক মানুষ আমাদের ঘরে এসে আক্রমণ করে আমাদের ঘর দরজা ভাঙ্গিয়া তারপরে আমাদের লুটপাট করিয়া যা কিছু আছে সব নিয়ে গেছে। তাই আমরা এখন নিঃস্ব হয়ে এই বর্তমান নিঃস্ব হয়ে আমরা একবারে অসহায়ের মতো আমাদেরকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান মহোদয় এবং আমাদের ইউনিয়নের মেম্বার মহোদয় সবাইকে অবগত করে এবং আমাদের টিওনো স্যারকে অবগত করেছি। সবাই অবগত করার পরও আমাদের উপরে তো হামলা হয়েছে আমাদের গুরুস্থান গুরুস্থানের জন্য। তাই আমি আমি আমার আকুল আবেদন আমাদের আমরা সবার কাছে যে এই বিষয়টুকু দেশবাসী এবং আমাদের যিনি লাইভটা দেখবেন সবার কাছে আকুল আবেদন যে অসহায় মানুষের পাশে দাঁড়ান। সেই আমাদের অসহায়ভাবে নির্মমভাবে হত্যা, আমার কয়েকজন বাইকে আহত করেছে, আমার মাকে, আমার চাচিকে, সবাই আহত করে অবস্থায় আমাদেরকে উদ্ধার করা হয় আইন শৃঙ্খলা বাহিনীর লোক। তারপরে আমাদেরকে এখানে Osmani হসপিটালে নিয়ে আসে।
Habibur Rahman, GSTV news.
তাই।